তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আপনারা যারা 2022-এর tet পাস চাকরি প্রার্থী রয়েছেন, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত, তারা কিন্তু অলরেডি জানেন যে 2022-এর tet পাস চাকরি প্রার্থীদের এই যে রিক্রুটমেন্ট প্রক্রিয়া রয়েছে, চলতি যে রিক্রুটমেন্ট প্রক্রিয়া, এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় 25 শিক্ষাবর্ষের মধ্যে বেশ কয়েক ধাপ কিন্তু এগিয়ে যেতে চলেছে, এটা আপনারা সকলেই জানেন। তবে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনাদের সকলের মনেই একটা প্রশ্ন কাজ করছে যে 2025 শিক্ষাবর্ষে তো শিক্ষক নিয়োগের ঝড় ওঠার কথা, তবে আমাদের এখনও পর্যন্ত কেন ইন্টারভিউ নোটিফিকেশন প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করছে না? এই নিয়ে অনবরত আপনারা কিন্তু প্রশ্ন করে চলেছেন, বিভিন্ন শিক্ষা দপ্তরের বিভিন্ন আধিকারিকদের সাথে আপনারা কথোপকথন করছেন, এর সাথে সাথে শিক্ষামন্ত্রীর সাথেও কিন্তু দেখা করেছেন, তার সাথে সাথে অবশ্যই কিন্তু চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরাও কিন্তু বেশ কয়েক ধাপ কিন্তু এগিয়ে গেছেন, বেশ কয়েকটি পদক্ষেপ কিন্তু তারা নিয়ে ফেলেছেন ইতিমধ্যে। তবে এখনও পর্যন্ত সেরকম কোনো সদর্থক বার্তা পর্ষদের পক্ষ থেকে কিন্তু উঠে আসলো না তাদের জন্য। তাই বর্তমান পজিশনে দাঁড়িয়ে সকলের মনেই একটাই প্রশ্ন যে ইন্টারভিউ নোটিফিকেশন তাহলে কবে আসবে? দেখুন, আপনাদের জন্য একটি সুসংবাদ কিন্তু অলরেডি উঠে এসেছে, যেটা সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে কিন্তু দেওয়া হয়েছে এবং অবশ্যই বিষয়টা আপনাদেরকে অনেকটাই কিন্তু সদর্থক কিছু বার্তা প্রোভাইড করবে। তাই অবশ্যই কিন্তু ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে দেখে বিষয়টা বোঝার চেষ্টা করবেন। দেখুন, এতদিন পর্যন্ত খবর কিন্তু ছিল যে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে 2023-এ টেটের রেজাল্ট প্রকাশ করা হবে সবার ফার্স্টে। তার পরবর্তীতে গিয়ে 23-এর tet পাস চাকরি প্রার্থী এবং 22-এর tet পাস চাকরি প্রার্থীদেরকে একত্রিত করে প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান লঞ্চ করবে এবং সেখানে পর্যাপ্ত ভ্যাকেন্সি নিয়ে তারা কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান লঞ্চ করবে। বিষয়টা কিন্তু আপনারা সকলেই কম বেশি জানেন আশা করি। তবে লাস্ট কয়েকদিন ধরে আমরা এই বিষয়টার উপরে কিছু বিশেষ আপডেট কালেক্টের জন্য কিন্তু ওয়েট করছিলাম এবং সেই কারণে কিন্তু কোনো ভিডিও দেখবেন গত সপ্তাহ ধরে আমাদের চ্যানেলে আসেনি। তবে ইতিমধ্যে কিছু আপডেট যেহেতু কালেক্ট করতে পেরেছি 25 শিক্ষাবর্ষে দাঁড়িয়ে, তাই অবশ্যই নতুন করে কিন্তু বেশ কয়েকটা ভিডিও আনার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে এবং চ্যানেল থেকে কিন্তু একের পর এক ভিডিওগুলো আমরা আপলোড করা শুরু করছি। দেখুন, আপনাদেরকে একটি বিষয় বলে রাখি, আপাতত কিন্তু সেই যে প্রাথমিক শিক্ষা পর্ষদের গত বছরের যে প্রস্তুতি পর্ব ছিল সেখানে কিছুটা পরিবর্তন লক্ষ্য করা গেছে। বলা হচ্ছে যে আগে কিন্তু 2025 শিক্ষাবর্ষে হিউজ পরিমাণে শিক্ষক নিয়োগের প্রয়োজনীয়তা কিন্তু সামনে উঠে এসেছে। এতে করে কি হচ্ছে, আগে আমাদের কিন্তু নিয়োগের প্রয়োজন, তো রেজাল্টকে সাইডে রেখে আপাতত কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ শুধুমাত্র ফোকাস রেখে চলেছে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের দিকে। অর্থাৎ 2023-এর টেটের রেজাল্ট প্রকাশ আপাতত কিন্তু কিছুটা বিঘ্নিত হলেও টেটের রেজাল্ট প্রকাশ না করে প্রাথমিক শিক্ষা পর্ষদ আগে কিন্তু 2022-এ tet পাস চাকরি প্রার্থীদের নিয়ে ইন্টারভিউয়ের প্রস্তুতি পর্ব শুরু করছে। তার কারণ ইন্টারভিউয়ের প্রস্তুতি পর্ব শুরু করলেই এই 22-এ tet পাস চাকরি প্রার্থীদেরকে রিক্রুটমেন্ট প্রসিডিওর কমপ্লিট করিয়ে টোটালি স্কুলে পাঠিয়ে দিতে পারবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। কারণ এই 2022-এর টেটের উপরে এখনও পর্যন্ত কোনো আইনি জট কিন্তু তৈরি হয়নি, এটা আপনারা সকলেই কিন্তু জানেন। তো আগে কিন্তু ইন্টারভিউর একটা প্রস্তুতি পর্ব শুরু হচ্ছে বলে আনঅফিসিয়ালি খবর কিন্তু সামনে উঠে আসছে। এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয় নিয়ে কিন্তু সেরকম কোনো অফিসিয়াল বার্তা প্রোভাইড করেনি। তবে বিশেষ সূত্রে যেটুকু ইনফরমেশন উঠে আসছে তার উপরে বেস করে এটুকু বোঝা যাচ্ছে যে 2025 শিক্ষাবর্ষে আগে কিন্তু শিক্ষক নিয়োগের প্রয়োজনীয়তা ব্যাপক, তাই অবশ্যই 22-এ tet পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ কমপ্লিট করে তাদের রিক্রুটমেন্টে কিন্তু কমপ্লিট করতে চাইছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তারপরে গিয়ে কিন্তু টেটের রেজাল্ট প্রকাশ করতে চাইছে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছিলাম যে 2022-এ tet পাস চাকরি প্রার্থীরা সকলে কিন্তু প্রস্তুত হয়ে যান। আপনাদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ কিন্তু আর বেশি দিনের অপেক্ষায় নেই, খুব শীঘ্রই কিন্তু আপনাদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশন প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু প্রকাশ করবে। তো এটুকুই বলার ছিল, আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। পরবর্তীতে আমরা আরও বিস্তারিত আপডেট কালেক্ট করব এবং পয়েন্ট পয়েন্ট ইনফরমেশন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে কিন্তু প্রোভাইড করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে 2022-এ tet পাস চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।